ਏ ਮਾਹੀਏ ਦੇ ਨਾਲ, ਠੁਮਕ ਠੁਮਕ ਜਾਨੀ ਆ ਮਾਹੀਏ ਦੇ ਨਾਲ।
রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট শেয়ার হয়েছে, সেই পোস্টটা কি আপনারা দেখেছেন? সেই পোস্টটা হলো আহাদ এবং অরিনের বিবাহ সম্পন্ন হয়েছে। ঠিকই শুনেছেন, ঠিক এই পোস্টটাই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছে অরিন এবং আহাদ। তাহলে কি শেষমেশ গুঞ্জনটাই সত্য হলো? আহাদ শেষমেশ অরিনকেই বিয়ে করে ফেললো, এই জন্য ফেসবুকে এই তাদের বিয়ের এই পোস্টটা শেয়ার করেছে। আপনাদের কি মনে হয়, আহাদ তাহলে শুভ বিবাহ করেই ফেললো? তার নতুন 4 নম্বর বিয়ের স্ট্যাটাসে শেয়ার করেছে। তাহলে কি মনে হয়, এতদিনের যে গায়ে হলুদের অনুষ্ঠান, যে মেহেদির অনুষ্ঠান, কোনো কিছুই মিথ্যা ছিল না, সবকিছুই কি সত্যি? কারণ ফেসবুকে তো আর মিথ্যা পোস্ট দিবে না আহাদ। তাহলে কি শেষমেশ অরিন এবং আহাদ বিয়ে করে ফেলেছে, এই জন্যই তাদের বিয়ের নিউজটাই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিল? ভাবা যায়, ঘরে সন্তান এবং বউ থাকতে আবার 4 নম্বর বিয়ে করলো আহাদ জামাই, তাও আবার তিশাকে ঠকিয়ে। যেখানে তিশা এই বিয়েতে নারাজ, সে চায় না আহাদ আবার নতুন করে বিয়ে করুক, কিন্তু আহাদও এমন ঘাটতেরা, সে বিয়ে করেই ছাড়লো এবং বিয়ে করার সেই মুহূর্তে নিজেরা পোস্ট শেয়ারও করেছে। ভাবা যায়, মানে শেষমেশ আহাদ আর অরিনের যে বিয়েটা হয়ে গেছে সেটাই পাবলিশ করে দিল। আপনাদের কি মনে হয় এই সব কিছুই কি নাটক অভিনয়? এত কিছু কি নাটকের মাধ্যমেই করতে পারে? ভিউ কামানোর জন্য কি শেষমেশ আহাদ এত নিচে নামবে যে ঘরে বউ সন্তান থাকতে আবার চতুর্থ বিয়ে করবে? কিন্তু ফেসবুকের এই পোস্টটা কিন্তু স্পষ্টই বুঝিয়ে দেয় ম্যারিড সৈয়দ আহাদ টুডে, মানে আজকে তারা বিবাহ করেছে, মানে বিবাহ কার্য সম্পন্ন হয়েছে, এই জন্যই তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। ভাই কি একটা অবস্থা, ঘরে বউ থাকতে সন্তান থাকতে আবারও 4 নাম্বার বিয়ে সেরে ফেললো আহাদ জামাই। মানে আখির সমস্যা ছিল, আখির পরকীয়ার সম্পর্ক ছিল, এই জন্য আখিকে নাকি তাড়িয়ে দিয়েছে। এখন এই আহাদকে কি করা দরকার? এ তো একটার পর একটা বিয়ে করে যাচ্ছে, এর কি একটা অবস্থা। এখন তো তিশার উচিত একে ঘিটি ধরে বাসা থেকে বের করে দেওয়া, কারণ এও তো সেই একই সম্পর্ক জড়িয়েই বিয়ে করেছে। কারণ এই যে মেয়ের সাথে বর্তমানে আহাদের বিয়ে হয়েছে, একে আগে থেকেই গোপনে বিয়ে করে রেখেছিল আহাদ। এমনই একটা গুঞ্জন কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, এটাই নাকি সেই মাস্ক পরা মেয়ে যার সাথে আখির বিয়ে হওয়ার আগে আহাদের সম্পর্ক ছিল। তাহলে বলুন, এই ছেলেকে তো ঘিটি ধরে বের করে দেওয়া দরকার, কারণ এও তো সেই একই পরকীয়ায় আসক্ত। তো ভিউয়ার্স, আহাদের এই পোস্টার মাধ্যমে কি প্রমাণ করতে চাইলো? শেষমেশ কি আহাদ এই অরিনকে বিয়ে করলো এবং সেটাই সকলকে জানিয়ে দিল? ভাবা যায় কতটা ছোট নির্লজ্জ হলে এরকম একটা কাজ করতে পারে আহাদ। আহাদ যদি এই কাজটা করে তাহলে কিন্তু একদমই সে ভালো কাজ করেনি, কারণ যেখানে আলিশার মতো ফুটফুটে একটা মেয়ে রয়েছে এবং তিশার মতো বউ রয়েছে, তার সত্ত্বেও আহাদ যদি নতুন চতুর্থ বিয়ে করে থাকে তাহলে আহাদ এই কাজটা খুবই খারাপ করেছে। আপনাদের কি মনে হয়?